আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে সেঞ্চুরি হয়েছে আজকে সো ড্রেসিং রুমে আসার পরে আমার মনে পড়ছে যে তামিম ভাই ফার্স্ট সেঞ্চুরি ছিল সো এটা আমার সেকেন্ড ছিল সো সব মিলে ভালো লাগছে তামিম ভাইয়ের ছোটবেলা থেকে ফলো করতাম ওনার খেলা দেখতাম অনেক ভালো লাগতো সো ওনার পরে নামটা আমার আসছে সো আলহামদুলিল্লাহ ভালো লাগতো হ্যাঁ তামিম ভাইয়ের একশোটা মনে আছে ওমানের সাথে আমার ছিল সো ওনার সব খেলা দেখি সবসময় সো মনে ছিল উইকেট যখন পড়তেছিল তখন চেষ্টা করতেছিলাম আসলে নিজের ইন্টেন্টটা চেঞ্জ না করার চেষ্টা করতেছিলাম আমি সবসময় আমার স্ট্রেন্থের জন্য ওয়েট করতেছিলাম বাট এটাও মাথায় ছিল যে খেলাটা বড় করতে হবে আমাকে ওই জিনিসটা ক্যারি করতে হবে সো আমি আমার বেস্টার চেষ্টা করছি ক্যারি করার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত এটা আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে সেঞ্চুরি আজকে সো ড্রেসিং রুমে আসার পরে আমার মনে পড়ছে যে তামিম ভাই ফার্স্ট সেঞ্চুরি ছিল সো এটা আমার সেকেন্ড ছিল সো সব মিলে ভালো লাগছে টাইম বাইরে ছোটবেলা থেকে ফলো করতাম ওনার খেলা দেখতাম অনেক ভালো লাগতো সো ওনার পরে নামটা আমার আসছে সো আলহামদুলিল্লাহ ভালো লাগছে হ্যাঁ টাইম বাইরে একশোটা মনে আছে ওমানের সাথে মারছিল ছিল সো ওনার সব খেলা দেখি সব সময় সো মনে ছিল উইকেট যখন পড়তেছিল তখন চেষ্টা করতেছিলাম আসলে নিজের ইন্টেন্টটা চেঞ্জ না করার চেষ্টা করতেছিলাম আমি সবসময় আমার স্ট্রেন্থের জন্য ওয়েট করতেছিলাম but এটাও মাথায় ছিল যে খেলাটা বড় করতে হবে এক সেটটা কিছু আমাকে ওই জিনিসটা ক্যারি করতে হবে সো আমি আমার বেস্টার চেষ্টা করছি ক্যারি করার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত এটা করছি আলহামদুলিল্লাহ ভালো লাগছে সেঞ্চুরি হইছে আজকে সো ড্রেসিং রুমে আসার পরে আমার মনে পড়ছে যে তামিম বাই ফার্স্ট সেঞ্চুরি ছিল সো এটা আমার সেকেন্ড ছিল সো সব মিলে ভালো লাগছে টাইম বাইর ছোটবেলা থেকে ফলো করতাম ওনার খেলা দেখতাম অনেক ভালো লাগতো সো ওনার পরে নামটা আমার আসছে সো আলহামদুলিল্লাহ ভালো লাগছে হ্যাঁ টাইম বাইর 100টা মনে আছে ওমানের সাথে মারছিল সো ওনার সব খেলা দেখি সব সময় সো মনে ছিল উইকেন্ড যখন করতেছিল তখন চেষ্টা করতেছিলাম আসলে নিজের ইন্টেন্টটা চেঞ্জ না করার চেষ্টা করতেছিলাম আমি সবসময় আমার স্ট্রেংথের জন্য ওয়েট করতেছিলাম বাট এটাও মাথায় ছিল যে খেলাটা বড় করতে হবে আমাকে ওই জিনিসটা ক্যারি করতে হবে সো আমি আমার বেস্টার চেষ্টা করছি ক্যারি করার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত এটা আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে সেঞ্চুরি আজকে সো ড্রেসিং রুমে আসার পরে আমার মনে পড়ছে যে তামিম ভাই ফার্স্ট সেঞ্চুরি ছিল সো এটা আমার সেকেন্ড ছিল সো সব মিলে ভালো লাগছে টাইম বেড়ে ছোটবেলা থেকে ফলো করতাম ওনার খেলা দেখতাম অনেক ভালো লাগতো সো ওনার পরে নামটা আমার আসছে সো আলহামদুলিল্লাহ ভালো হ্যাঁ টাইম বাইয়ের একশোটা মনে আছে ওমানের সাথে মারছিল ছিল সো ওনার সব খেলা দেখি সব সময় সো মনে আছে উইকেট যখন করতেছিল তখন চেষ্টা করতেছিলাম আসলে নিজের ইন্টেন্টটা চেঞ্জ না করার চেষ্টা করতেছিলাম আমি সবসময় আমার স্ট্রেন্থের জন্য ওয়েট করতেছিলাম বাট এটাও মাথায় ছিল যে খেলাটা বড় করতে হবে আমাকে ওই জিনিসটা ক্যারি করতে হবে সো আমি আমার বেস্টার চেষ্টা করছি ক্যারি করার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত এটা